হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে দারুণ মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, তেল ছাড়া তরকারি রান্না করা। তো বন্ধুরা, সেটা হতে পারে যে কোনো সবজি দিয়ে। আমি আমার কাছে উপস্থিত যা সবজি ছিল সেটা দিয়ে করে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো প্রকারের সবজি ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে নিয়েছি বরবটি, আর এখানে নিয়েছি কুশি, সঙ্গে দুইটা আলু দিয়ে দিয়েছি বন্ধুরা। আর মশলা হিসাবে বন্ধুরা আমি যা যা ব্যবহার করছি আমি একবারে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, নিয়েছি টমেটো, নিয়েছি রসুন কুচি করে নেওয়া এবং পেঁয়াজ, আর সঙ্গে আমি এখানে নিয়েছি কিছু চিংড়ি মাছ। তো বন্ধুরা, যদি আপনারা এখানে কোনো বড় মাছ দিয়ে রান্না করেন, যেমন রুই, কাতলা, মৃগেল, বোয়াল, এই টাইপের কোনো বড় মাছ আপনারা যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে অবশ্যই হাফ চা চামচ পরিমাণ আদা বাটা অথবা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী 1 চা চামচ পরিমাণ আদা বাটা আপনারা অ্যাড করবেন, তাতে করে টেস্টটা অনেক ভালো আসবে। তো যেহেতু আমি এখানে চিংড়ি মাছ দিয়েছি তাই জন্য আদা বাটাটা কিন্তু দিইনি, রসুনটা কুচি করে নিয়েছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের সব উপকরণ, আপনাদেরকে একবারে দেখিয়ে দিলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন কিভাবে রান্না করব বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি একদমই শুকনা, তাতে আমি এখন পরিমাণ মতো পানি অ্যাড করে নিচ্ছি। পানিটা আমি এখানে অ্যাড করে নেওয়ার পরে কিছু মশলা এখানে দিয়ে নেব। তো আমি এখানে লবণ, হলুদ আর হাফ চামচ পরিমাণ ধনিয়ার হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া আমি এখানে দিয়ে নিলাম। তারপরে দেখুন এখান থেকে আমি সবজিগুলো নিব আর দিয়ে নেব। লবণটা পরবর্তীতে চেখে দেখে কম বেশি করে দেওয়া যাবে। সবজিগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে দেখুন কাঁচামরিচ একটু বেশি পরিমাণ দিয়ে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি করে নেওয়া, পেঁয়াজটা একদম জিরি জিরি করে কুচি করেছি। তারপরে দিচ্ছি রসুন কুচি করে নেওয়া, দিয়ে নিচ্ছি টমেটো ফালি করে নেওয়া। তারপরে একটা খুন্তি, চামচ যা কিছু হোক তাই দিয়ে নাড়িয়ে দেব।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো আমি একটা ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেব, আর কি রান্না হতে দেব। এ ফাঁকে আমি মাছটা বেছে নেব। মাছটা তো আমি এখনও বাছিনি, ওইভাবেই নিয়েছিলাম, যার জন্য মাছটা দিতে পারিনি। যে দেখুন মাছটা বেছে নেওয়ার পরে দিয়ে নেব, এভাবে আগে চড়িয়ে দেই। বন্ধুরা দেখুন ঢাকনাটা তুলে দেখাচ্ছি, রান্নাটা কিন্তু হচ্ছে। তো আমি একটু নেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি দিয়ে নিয়েছি। ঝোলের পানিটা আরও একটু কমে আসবে। তো এরই ফাঁকে আমি একটা কাজ করব যে সিদ্ধ হয়ে যাওয়া ভেতর থেকে কয়েক পিস আলু একটু খুন্তি দিয়ে ঘেঁটে দেব, তাহলে ঝোলটা আরও একটু গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা প্রথমে আলুটা সিদ্ধ হতে হবে। আলুটা খুব ভালো সিদ্ধ হলেই একটা খুন্তি দিয়ে এরকম এরকম ঘেঁটে কয়েক পিস আলু একটু ঘেঁটে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, দেখুন কয়েকটি আলু ভেঙে দেওয়ার কারণে কালারটা কিন্তু দারুণ এসছে, আর ঘনত্বটাও দেখুন। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে এসে কিন্তু আমি লবণ চেখে দেখেছি, একদম ফাটাফাটি হয়েছে সব কিছু, খেতে ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। তো এতটুকু ঝোল আমি রেখে দেবো, এই অবস্থাতে আমি বন্ধ করে দিচ্ছি আর আপনাদেরকে আমি ঢেলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখুন আমার রান্নাটা আমি বাটিতে ঢেলে নিয়েছি, আমি আমার ছেলেকে খেতে দিব। তো কালারটা দেখে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না এটা তেল ছাড়া রান্না হয়েছে, কতটা চমৎকার হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো বন্ধুরা আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।